Bangla র ইউটিউব ইতিহাসে প্রথমবার দু হাজার চব্বিশে ক্লাস ইলেভেনের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হতে চলেছে। এই সেমিস্টার সিস্টেমে কোশ্চেন কেমন আসবে, কিভাবে আসবে, কীরকম হবে, সেটা নিয়ে সবাই খুব চিন্তার মধ্যে রয়েছে। তার জন্য আমাদের চ্যানেল StarionScience IQ এর তরফ থেকে চলে এসছে তোমাদের জন্য একটি হেল্পফুল ভিডিও। এই ভিডিওতে আমরা আমাদের Bangla র বিখ্যাত Rayandmartin Question Bank, যেটি Science এর হয়, তার যে Biology সাবজেক্ট এর মডেল কোশ্চেন পেপার নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সমস্ত কিছু দেখবার জন্য তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো দু হাজার চব্বিশের এইটা তোমাদের কোশ্চেন ব্যাংকের ফ্রন্ট পেজের ফটো। এই কোশ্চেন ব্যাংকের one zero three five page, কত নম্বর বলছি ভালো করে শুনে রাখো, ওয়ান জিরো থ্রি ফাইভ পেজে model question paper semester one two thousand twenty ফোরের এই যে প্রথম স্কুলটি আছে, মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়া এইচএস, এই স্কুলের সেটটি আছে। কোশ্চেন অ্যান্সার নিয়ে ভিডিওতে আলোচনা তো হবেই, এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আসবে, কিন্তু একটা এক্সক্লুসিভ ইনফরমেশান তোমাদের জন্য। এই যে আমি দেখো এখানে একটি ছবি দিয়েছি, এটি কি? এটি হলো ওএমআর সিট। তোমাদের কিছুজন হয়তো জেনে থাকবে, আবার অনেকের কাছে এটা নতুন লাগতে পারে। এবারে তোমাদের এই যে MCQ এক্সাম হবে, এটি তোমাদের অ্যান্সারের ইভ্যালুয়েশন হবে এই ওএমআর সিটের মাধ্যমে। দেখো এখনো পর্যন্ত তো পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ কোনো অফিসিয়াল ওএমআর সিট পাবলিশ করেনি, তাই আমি তোমাদের স্যাম্পেল দেখানোর জন্য the university of বার্ডওয়ানের একটা ওএমআর সিট রেখেছি। এই ওএমআর সিট খুব সেন্সিটিভ। অ্যান্সার করার সময় ওএমআর সিটে শুধুমাত্র যেই জায়গাগুলো, এই যে ঘরগুলো বুলিয়ে ফিল আপ করতে হয়, এইভাবে দেখো এখানে দেওয়া রয়েছে, এইভাবে ফিল আপ করতে হবে। এই পার্টিকুলার অংশ ছাড়া কোথাও কোনো দাগ কাটা যাবে না। এটা হলো অ্যান্সার স্ক্রিপ্টের নম্বর। এই নম্বরটা খুব ভাইটাল। আর এই বারকোড, এই বারকোডটা তো কোনোভাবেই কাটছাঁট করা যাবে না, কারণ এই বারকোডটার মাধ্যমেই তোমার খাতাটা স্ক্যান হবে, কম্পিউটারের সাহায্যে এই খাতার ইভ্যালুয়েশন হবে। দেখো এই ওএমআর সিটে তোমার এখানে লেখা থাকবে ক্লাস ইলেভেন বলে বোর্ডের নাম লেখার পর, তারপর এখানে কিভাবে ফিল আপ করতে পারবে ব্লু বা ব্ল্যাক বল পয়েন্ট পেনের সাহায্যে সেটা লেখা থাকবে। তারপর এখানে তোমাদের সাবজেক্ট লেখা থাকবে, যেই সাবজেক্টের এক্সাম, কোর্স কোড থাকবে, এক্সাম ডেট যবে সেটা এখানে দিতে হবে। তারপরে এখানে থাকবে তোমাদের roll number, registration number, session, এগুলো থাকবে। এইগুলো ফিল আপ করার সময় খুব সাবধানে ভেবে চিনতে দেখে মন দিয়ে করতে হবে, কারণ এই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার যদি ফিল আপ করতে গিয়ে কেউ একটুখানিও ভুল করে ফেলে তাহলে কিন্তু তার পুরো খাতাটা বাতিল হয়ে যাবে। আর পুরো খাতাটা বাতিল হয়ে গেলেই তোমার কিন্তু পেপারটা সাপ্লি হয়ে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে একদম প্রতিটা ইনফরমেশান ডিটেলসে দেওয়া আছে, তোমরা দেখতে থাকো। এখানে দেখো এটা আশিটা সিটের ওএমআর, কিন্তু তোমাদের তো পঁয়ত্রিশটা হবে, তাই এখানে পঁয়ত্রিশটাই থাকবে। এই ওএমআর সিটে কোথাও কোনো সই করার জায়গা থাকে না। দেখতে পাচ্ছ এখানে কোনো স্টুডেন্টের সই করার জায়গা আছে? এখানে থাকে সিগনেচার অফ ইনভিজিলেটর, আর এখানে থাকে signature of officer in charge. Officer in charge হয়তো এখানে থাকবে না, এখানে যেই স্কুলে পরীক্ষা হবে যিনি হেড আছেন, এইচ এম থাকবেন, তার সিগনেচার হবে। ঠিক আছে, অনেক ইনফরমেশান হলো। এরকম ইনফরমেশান পেতে তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট পার্টে ভিডিওর কোশ্চেন অ্যান্সার আসছে, তোমরা দেখতে থাকো।
প্রথম প্রশ্ন, দ্বিপদ নামকরণ সংক্রান্ত নিচের বক্তব্যগুলির মধ্যে কোনটি সত্য চিহ্নিত করো। গণের নাম সর্বদা বড় হাতের অক্ষর থেকে শুরু হয়। দ্বিপদ নামকরণ সর্বদা ইটালিক্সে ছাপতে হয়। তিন নম্বর, নামকরণে গণের শেষে ও প্রজাতি প্রথমে লেখা হয়। বিজ্ঞানসম্মত নাম লেখার সময় নামটি নিম্নলিখিত বা আন্ডারলাইন করা হয়। দেখো, প্রথম অপশানটা আছে যে গণের নাম সর্বদা বড় বড় হাতের অক্ষরে করতে হয় প্রথম লেটারটা, যেমন ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ম্যাঙ্গিফেরার এমটা বড় হাতের হয়, ইন্ডিকার আইটা ছোট ছোট হাতের হয়, তাহলে এটা ঠিক আছে। দ্বিপদ নামকরণ ইটালিক্স হয়, ইটালিক্স মানে একটু বাঁকা, তাহলে এটাও ঠিক আছে। নামকরণে গণের গণ শেষে এবং প্রজাতি প্রথমে লেখা হয়, এইটা ভুল, তিন নম্বরটা ভুল। তাহলে তিন নম্বর যদি ভুল হয় তাহলে অপশান বি এর এই তিনটে বি এবং ডি এটা হবে না, তাহলে এ অথবা সি এর মধ্যে অপশান হবে। এটা অপশান এলিমিনেশন টেকনিক। বিজ্ঞানসম্মত নাম লেখার সময় নামটি আন্ডারলাইন করা হয়, তাহলে এক, দুই আর চার, অপশান সি উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বায়োলজিক্যাল স্পিসিস কনসেপ্টের প্রযোজ্য নয়? অপশান এ জিন সমাহার, অপশান বি প্রাকৃতিক নির্বাচন, অপশান সি সংকরায়ন, অপশান ডি প্রজননগতভাবে বিচ্ছিন্নকরণ। স্পিসিস, স্পিসিস কি? স্পিসিসের মধ্যে অনেক জিন একসাথে থাকবে এবং এই সমস্ত জিন অনুকূল হবে, তা সেটাকে কি বলে? প্রাকৃতিক নির্বাচন, যোগ্যতমের উদ্বর্তন, সার্ভাইভাল অফ the fittest. আরেকটি হচ্ছে প্রজননগত বিচ্ছিন্ন। আমরা মানুষ এবং অন্যান্য প্রাণীরা প্রজননগতভাবে আলাদা হই, তাহলে option A B C biological species কনসেপ্টের মধ্যে আছে, প্রযোজ্য নয় কোনটা? সংকরায়ন, অর্থাৎ অপশান সি।
বিজ্ঞানী মেয়ার্স এই বায়োলজিক্যাল স্পিসিস কনসেপ্ট, এই কনসেপ্টটা দিয়েছেন। উনি কি বলেন? A group of organism that can successfully interbreed and produce fertile offspring, those are called biological species concept. তাহলে এটা নিয়ে যে ইনফরমেশনগুলো বললাম সেগুলো সব লিখে ফেলো। এর পরের কোশ্চেনে যাই। প্রশ্ন তিন, সিনোসাইটিক মাইসেলিয়াম নিম্নলিখিত কোন ছত্রাকের বৈশিষ্ট্য? রাইজোপাস, মিউকর, পেনিসিলিয়াম না এ ও বি উভয়ই? আচ্ছা, সিনোসাইটিক মাইসেলিয়াম এটা কি? এটা হচ্ছে যে সমস্ত মাইসেলিয়ামে হাইফি থাকে না, এগুলো মূলত দেখা যায় অ্যালগাল ফাঙ্গিতে। অ্যালগাল ফাঙ্গি যেমন Rhizopus, Mucor, Penicillium algal fungi নয়। তাহলে অপশান উত্তর কি হবে? এ ও বি উভয়। এরপরে কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার চার, প্রদত্ত কোন রোগের জন্য ভাইরয়েড দায়ী? অপশান এ টোবাকো মোজাইক রোগ, অপশান বি কলিফ্লাওয়ার মোজাইক রোগ, option C potato spindle tuber রোগ, অপশান ডি আলুর ধসা রোগ। এই যে ভাইরয়েড, ও I D, O I D মানে হচ্ছে ভাইরয়েডের সঙ্গে ভাইরাসের মতো, not virus. Tobacco mosaic virus রোগ যেটা, সেটা টিএমভি অর্থাৎ টোবাকো মোজাইক ভি দিয়ে ভাইরাস করে। কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাস সেটা কলিফ্লাওয়ার মোজাইক রোগ করে, অপশান বিতে যেটা আছে। অপশান ডিতে আলুর ধসা রোগ, এটা কোনো ভাইরাস বা ভাইরয়েড করেই না, এটা করে একটা ছত্রাক যার নাম হচ্ছে Phytophthora. Important information, please note down it. And option C potato spindle tuber রোগ হচ্ছে এই এই প্রশ্নের উত্তর। এরপরের প্রশ্ন পাঁচ নাম্বার, জিমনোস্পার্ম জাতীয় উদ্ভিদগুলি নগ্নবীজযুক্ত উদ্ভিদ হিসেবে উল্লেখ করা হয়, এর কারণ কি? অপশান এ এদের ডিম্বাণু নেই, অপশান বি এদের ডিম্বাশয় গঠিত হয় না, অপশান সি এদের কোনো বীজ আবরণ নেই, অপশান ডি ভ্রূণ অরক্ষিত। তোমাদের মনেই হতে পারে যে এদের তো স্যার বীজ আবরণ নেই, এরা নগ্নবীজী, তাহলে অপশান সি উত্তর হবে। এটা কিন্তু ট্রুলি এক্সপ্লেনেশন নয়, বীজ ফলের ভিতরে গঠিত হয় না তাই এদেরকে নগ্নবীজী বলা হয়। এদের আসল উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে এদের ডিম্বাশয় গঠিত হয় না, অর্থাৎ অপশান বি। এর পরের প্রশ্ন দেখা যাক, টেরিডোফাইটা উদ্ভিদ গোষ্ঠীর মূল দেহটি কি? স্পোরোফাইটা বা রেণুধর প্রকৃতির, গ্যামেটোফাইট বা লিঙ্গধর প্রকৃতির, হ্যাপ্লয়েড প্রকৃতির না ট্রিপ্লয়েড প্রকৃতির? তাহলে রেণুধর যার বা টু এন, যার মধ্যে ট্রু রুট, ট্রু সিড এবং ট্রু লিভস, অর্থাৎ মূল, বীজ এবং পাতা আছে, সেটা হচ্ছে রেণুধর প্রকৃতির, অর্থাৎ অপশান এ উত্তর হবে। গ্যামেটোফাইট যেটা, সেই গ্যামেটোফাইট হচ্ছে প্রোথ্যালাস প্রকৃতির, আর হ্যাপ্লয়েড প্রকৃতি তো হয় না, ডিপ্লয়েড প্রকৃতির কে হয় বলো? শস্য। তাহলে ছ নম্বর প্রশ্নটা এক্সপ্লেনেশন হলো। দেখো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো, একবার লাইক করে নাও। পরের পরের প্রশ্নে যাচ্ছি, চলো সাত নম্বর প্রশ্ন, প্রদত্ত বৈশিষ্ট্যগুলি যে পর্বের সেটি হলো অসফার্ডিয়াম, ম্যান্টেল, র্যাডুলা, অর্থাৎ এক দুই তিন। অসফার্ডিয়াম কার মধ্যে দেখা যায় বা ম্যান্টেল কার মধ্যে দেখা যায়, র্যাডুলা কার মধ্যে দেখা যায়? মোলাস্কা, নিডারিয়া, একাইনোডার্মাটা না আর্থ্রোপোডা? তাহলে এগুলো কি আগে জানতে হবে, তারপরে আমরা বলবো এটা কোন পর্বের। অসফার্ডিয়াম কি? একটা সেন্সারি অর্গান। ম্যান্টেল কি? ম্যান্টেল হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট নির্গত করে। আর র্যাডুলা কি? দাঁত। এটা কার মধ্যে দেখা যায়? মোলাস্কার মধ্যে দেখা যায়, অর্থাৎ শামুকের মধ্যে। বাকিগুলোর বৈশিষ্ট্য জানতে হলে পরবর্তী ভিডিওগুলি দেখতে থাকো। আট নম্বর, একটি একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যা হেমিকর্ডাটা ও কর্ডাটা উভয়ই দেখা যায় সেটি হলো এ অক্ষীয় নলাকার স্নায়ুরজ্জু, বি গলবিলীয় ফুলকা ছিদ্র, সি গলবিলীয় ফুলকা ছিদ্রের অনুপস্থিতি, ডি নোটোকর্ডের অনুপস্থিতি। খেয়াল করো বি আর সি অপশানটা একে অপরের বিপরীত, বেশিরভাগ ক্ষেত্রে এরকম এর মধ্যে একটা উত্তর হয়। অক্ষীয় নলাকার স্নায়ুরজ্জু হবে না, যেহেতু উভয় বলেছে, নোটোকর্ডের অনুপস্থিত হবে না। গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে না সেটা অনুপস্থিত থাকে, কোনটা উত্তর হবে? অপশান বি উত্তর হবে, গলবিলীয় ফুলকা ছিদ্র বর্তমান হেমিকর্ডাটা আর কর্ডাটার মধ্যে। ন নম্বর প্রশ্ন, নিয়ত বা সাইমুস পুষ্পবিন্যাস দেখতে পাওয়া যায় কোন ধরনের ফুলে? দেখা যাক। Option A Trifolium, option B Solanum, option C Brassica, option D Sesbania. কোনটা উত্তর হবে তার আগে আমাদের জানতে হবে পুষ্পবিন্যাসটা কি। পুষ্পবিন্যাস দুরকম হয়, একটা হচ্ছে সাইমোজ, একটা হচ্ছে রাইমোজ। রাইমোজে কি হয়, ধরো একটা ফুলের মেন অ্যাক্সিস আছে, সেই ফুলের মেন অ্যাক্সিসটা কন্টিনিউ হবে আর তার দুদিকে পার্শ্বীয়ভাবে ফুল অবস্থান করবে, ফুল থাকবে পার্শ্বীয় দিকে। সাইমোজটা কি, যে presence of flower at the apex of floral axis, অর্থাৎ ফুলের যে অ্যাক্সিসটা তার একদম শীর্ষস্থানে সাইমোজে শীর্ষস্থানে ফুলটা অবস্থান করবে, এটাকে বলা হয় সাইমোজ পুষ্পবিন্যাস। এ তাহলে এখানের মধ্যে কোনটা অপশন হবে, কোনটা উত্তর হবে? সোলানাম এসপি। সোলানামটা হচ্ছে নিয়ত বা সাইমোজ পুষ্পবিন্যাস দেখা যায়। এর পরের প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্নে চলে এসেছি। যারা যারা লাইক করতে ভুলে গেছো লাইক করে দাও, কেমন লাগছে বলে দাও।
কলার কলা এর ভোজ্য অংশটি হলো option A epicarp, option B endocarp এবং অপরিণত মেসোকার্প, সি মেসোকার্প এবং অপরিণত এন্ডোকার্প, অপশান ডি এপিকার্প ও মেসোকার্প। কলার ভোজ্য অংশ অর্থাৎ কোনটা খাই, কলার কোন অংশটা আমরা খাই? ফলের যে মাংসল অংশ না, এর তিনটে ভাগ আছে। বাইরের দিকটাকে আমরা এপিকার্প বলি, মাঝখানের যে অংশটাকে মেসোকার্প বলি, আর ভিতরের অংশটাকে এন্ডোকার্প বলি। কিন্তু কলার কোন অংশটা খাই আমরা? অপশান বি এন্ডোকার্প এবং অপরিণত মেসোকার্প। দেখো দশ নম্বর প্রশ্ন হয়ে গেল। এরপর এগারো নম্বর প্রশ্ন, এটা কোথা থেকে আছে? এটা হচ্ছে ফুল থেকে আছে। কি বলেছে? ত্রাংশক বা টাইকার্পেলারি যুক্ত গর্ভবতীর বৈশিষ্ট্যগুলি কোন গোত্রের ফুলে দেখা যায়? এরকম প্রশ্ন কিন্তু NEET, ANM, GNM যে কোনো তুমি পরবর্তী পরীক্ষা দেবে সবেতেই থাকবে। এখন রেডি করে নাও, পরে আর এই নিয়ে কোনো চিন্তা হবে না। কি কি দিয়েছে আমি সমস্ত ব্যাখ্যা করে দিচ্ছি। A Solanaceae, B Fabaceae, C Poaceae, D Liliaceae. কি বলেছে? এর উত্তর হবে লিলিয়েসি। তার আগে ট্রাইকার্পেলারিটা কি? তিনটে কার্পেল অর্থাৎ দলাংশ একসাথে যুক্ত থাকে, যেমন লিলি ফুল, টিউলিপ ফুল এতে দেখা যায়। তাহলে ট্রাইকার্পেলারি ক্লিয়ার হলো। বারো নম্বর প্রশ্নে চলো। লেগ হিমোগ্লোবিন প্রদত্ত কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? Solanaceae, Compositae, option C Leguminosae, option D Malvaceae. কিসের উত্তর হবে? Leg haemoglobin. Leg haemoglobin হচ্ছে, দেখো লেগ কথা আছে, এখানেও লেগ আছে, মনে থাকবে ভালো করে। অপশান সি উত্তর হবে। কিন্তু এটা সম্বন্ধে একটু জানতে হবে, মটর গাছ, বিন গাছ, লেন্টিলস, এইটা হচ্ছে লেগুমিনেসি গোত্রের অন্তর্গত। এরা সিম্বায়োটিক। এরা সিম্বায়োটিক কেন সিম্বায়োটিক? এদের মধ্যে নাইট্রোজেন ফিক্সেশনকারী ব্যাকটেরিয়া যেমন হচ্ছে রাইজোবিয়াম, এরা থাকে। রাইজোবিয়াম কি করে? মূলের অর্বুদে, এদের গাছের যে মূলের অর্বুদে নাইট্রোজেনটাকে ফিক্সড করে, ওই মাটিতে নাইট্রোজেনটা নিয়ে নেয় এবং ওই গাছগুলো মাটিটা নাইট্রোজেনে ভর্তি হয়ে যায়। তাহলে লেগ হিমোগ্লোবিনের কোন গোত্রে, কোন উদ্ভিদ গোষ্ঠীর বললে লেগুমিনেসি হবে, কিন্তু যদি ফ্যামিলি বলে, অনেকে গোলায় কোনটা ফ্যামিলি স্যার কোনটা গোষ্ঠী স্যার, তাহলে ফ্যামিলি বললে কি হবে? ফেবিয়েসি। ঠিক আছে, বারো নম্বর প্রশ্ন ক্লিয়ার হয়েছে। এবার আমরা আসবো তেরো নম্বর প্রশ্ন। দেখো দেখো ভিডিওটা এখনো পর্যন্ত কিরকম লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তেরো নম্বর প্রশ্নে আমরা আসি, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা কলার মূল পার্থক্য হলো, চারটে অপশান কি কি? পরিণত অবস্থায় প্রোটোপ্লাজমের উপস্থিতি, কোষের অলঙ্করণ, ভ্যাকুয়েলের আকার বড়, না বিভাজন ক্ষমতা। কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা কোলেনকাইমা প্রোটোপ্লাজমের উপস্থিতি তারতম্য দেখা যায়, সেই জন্যই কোলেনকাইমা স্ক্লেরেনকাইমা হয়, একটা নন লিভিং একটা লিভিং। তাহলে অপশান এ উত্তর হবে। পরের প্রশ্নে যাই, চোদ্দ নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। P protein, sir P protein কি? পি প্রোটিন কিছুই না, জাইলেম আর ফ্লোয়েমের, ফ্লোয়েমের প্রথম লেটার পি, সেই পি থেকে ফ্লোয়েম প্রোটিন হয়েছে। ফ্লোয়েমের মধ্যে এখানে কি আছে দেখো, সিবনল, জাইলেম, কর্টেক্স, পরিচক্র, সিবনল উত্তর হবে। কিন্তু পি প্রোটিনটা কি কাজ করে? সিবের যে সিভ টিউব আছে, সিবনলের যে সিভ টিউব আছে, সেখানে কিছু মেটেরিয়ালগুলো একে অপর জায়গা থেকে যেতে দেয় না, এটা হচ্ছে পি প্রোটিনের কাজ। এটা কোথায় দেখতে পাওয়া যায়? সিভ নলে, অর্থাৎ অপশান এ রাইট অ্যান্সার। আমরা পনেরো নম্বর কোশ্চেনে এসে পড়লাম, কি প্রশ্নটা দিয়েছে? এক বীজপত্রীর নালিকা বান্ডিল বদ্ধ প্রকৃতির, উক্তিটির অর্থ হলো অপশান এ এটি জাইলেম ফ্লোয়েম দ্বারা আবৃত বা ঘেরা থাকে, বি নালিকা বান্ডিলে ক্যাম্বিয়াম কলা উপস্থিত, এটা হবেই না, সিবনল আবদ্ধ প্রকৃতির না, দুটি পর্বমধ্য পর্বমধ্য দেখতে আমি কেটে দেবো কারণ নালিকা বান্ডিলে পর্বমধ্যের সঙ্গে কোনো ব্যাপার নেই। অপশান এ রাইট অ্যান্সার হবে। পরের প্রশ্ন, দ্বিবীজপত্রী কাণ্ডের অন্তর্ত্বক চেনা যায় যে বিশেষ উপাদানের উপস্থিতি তা হলো option A parenchyma, option B protein, option C lignin, option D শ্বেতসার। দেখো দ্বিবীজপত্রী কাণ্ড, লিগনিন তো হবে না, প্যারেনকাইমা তো ফটোসিনথেসিস করে, প্রোটিন হবে না, বিশেষ উপাদান বলেছে, তাহলে শ্বেতসার বা কার্বোহাইড্রেট। ষোলো নম্বর প্রশ্ন কমপ্লিট। ক্লাসটি দেখতে থাকো, শেষ পর্যন্ত স্কিপ করবে না, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা, প্রশ্ন উত্তর আলোচনা হচ্ছে। হৃৎপেশির বৈশিষ্ট্য হলো এই পেশি অনৈচ্ছিক হয়, অরেখ হয়, সরেখ হয়, না এ ও সি দুটোই হয়? তাহলে এ সি দেখা যাক আগে। অনৈচ্ছিক, হৃৎপেশি তো বাবা আমাদের কথা শুনে চলবে না, যখন যেমন ইচ্ছা তাদের কাজ, যতদিন কাজ হবে চলবে, তাহলে এটা অনৈচ্ছিক। এবং অরেখ নয়, সরেখ, তাহলে এ এবং সি দুটি অপশান উত্তর হবে, তাহলে ডি উত্তর হবে, এ ও সি উভয়ই। পরের প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন, প্রদত্ত বক্তব্যগুলির মধ্যে থেকে কোনটি অসত্য? খুব ইম্পর্টেন্ট, অসত্য, মিথ্যা, সত্য, এগুলো একটু আন্ডারলাইন করে দেবে কোশ্চেনের উপর, তাহলে তোমাদের কোশ্চেনটা করতে আরো সুবিধা হবে। প্রদত্ত বক্তব্যগুলির মধ্যে কোনটি অসত্য দেখা যাক। অ্যাক্সনে নিরেল দানা থাকে না, সাইন্যাপসের মধ্যে নিউরোহিউমার বর্তমান, র্যানভিয়ারের পর্ব স্নায়ুস্পন্দন পরিবহনে সাহায্য করে, অপশান ডি নিউরনে সেন্ট্রোজোম থাকে তা নিষ্ক্রিয়। দেখো নিউরনে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় হয়। অপশান বি, অপশান বি আগে অপশান সি কি বলেছে? র্যানভিয়ারের পর্ব স্নায়ুস্পন্দন পরিবহনে সাহায্য করে।
এটা তো সত্য, এটা অসত্য নয় তো, এটা তো সত্য। আর অ্যাক্সনে নিজল দানা থাকে না, অ্যাক্সনে নিজল দানা থাকে। আর সোয়ান কোষ কোথায় থাকে? দেহ কোষ দেহতে। সাইন্যাপসের মধ্যে নিউরোহিউমার বর্তমান, এটা ভুল। দুটো সাইন্যাপসের মধ্যে দুশো অ্যাংস্ট্রম জায়গা থাকে, তার মধ্যে নিউরোহিউমারগুলো প্রচলিত হয়। কি কি? যেমন হচ্ছে অ্যাসিটাইল কোলিন ইত্যাদি। তাহলে অপশান বি উত্তর। আঠারো নম্বর প্রশ্ন হয়ে গেল। পরের প্রশ্ন দেখা যাক। উনিশ নম্বর প্রশ্ন ব্যাঙ থেকে। দেখো তোমাদের লাস্ট মনে হয় কোষ দেহ হবে, কোষ কোষ পর্যন্ত তোমাদের শেষ পরীক্ষা হবে। তার আগে ব্যাঙ আছে, ব্যাঙটা খুব ভালো করে করবে। এখানে ব্যাঙের জননাঙ্গ থেকে কোশ্চেন আসে। সেখানে বলেছে ব্যাঙের পুংজননতন্ত্রের ক্ষেত্রে ভাষা ইফারেন্সিয়া যুক্ত থাকে কার সাথে? ভাষা ডিফারেন্সের সাথে না, ভাষা ডিফারেন্সের সাথে ভাষা ডিফারেন্সিয়া যুক্ত থাকে না। কোলাকা, বিডার্স অঙ্গ এবং জনন মূত্রনালী। কোলাকা হচ্ছে ওদের কপুলেটরি অঙ্গ, আর বিডার্স অঙ্গ অর্গ্যান হচ্ছে কোলাকা। উত্তর করে দিও না, বলেছে এখানে ভাস ইফারেন্সিয়ার সঙ্গে যুক্ত থাকে, উত্তর হবে বিডার্সের অঙ্গ। জনন মূত্রনালী উত্তর হবে না। পুরো উনিশটা প্রশ্ন এখানেই শেষ হলো।
যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই বাকি কোশ্চেনগুলো এই মডেল সেটের আমাদের ভিডিওর নেক্সট পার্টে আসবে। এই ভিডিওতে আমরা চেষ্টা করলাম Rayandmartin এর class eleven science question bank, যেটা দু হাজার চব্বিশ সালে নিউ সিলেবাস সেমিস্টার সিস্টেমে এসছে, এর ডিটেলস প্রথম যে মডেল পেপারটির প্রথম উনিশটা কোশ্চেন আলোচনা করার। এছাড়া যারা ভিডিওটা স্কিপ না করে প্রথম দিক থেকে দেখে আসছো তারা দেখেছো এই কোশ্চেন অ্যান্সার ছাড়াও আমরা অনেক এক্সট্রা ইনফরমেশান শেয়ার করেছি, সেইগুলো তোমাদের শুধুমাত্র এই ক্লাস ইলেভেনের পরীক্ষা নয়, যারা ভবিষ্যতে ANM, GNM, gen pass বা NEET দেবে, জেই দেবে, তাদেরও তা কাজে লাগবে। তো তোমরা ভিডিওটা লাইক কমেন্ট তো করবেই, তার সঙ্গে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর সব থেকে বড় ব্যাপার ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেল সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশানে অল করে রাখো, যাতে আমাদের চ্যানেলে আরও ভিডিও এলে তোমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাও এবং তাড়াতাড়ি তা দেখে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের প্লেলিস্ট থাকবে, ক্লাস ইলেভেনের যে যে ভিডিওগুলো আছে সেগুলো দেওয়া থাকবে। তাছাড়া এই ভিডিও শেষে এরকম জায়গায় আমাদের চ্যানেলের কিছু ভিডিও দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে ডাইরেক্ট চ্যানেলটি ভিজিট করতে পারো। শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।